গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অস্বাভাবিক ফি বৃদ্ধিতে বিক্ষোভ, ছাত্রছাত্রীদের গর্জন, শিক্ষাকে বাণিজ্য বানাতে দেব না। অস্বাভাবিকভাবে ভর্তি ফি বৃদ্ধির বিরুদ্ধে তীব্র প্রতিবাদে ফেটে পড়ল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ। সোমবার বিশ্ববিদ্যালয়ের গেট আটকে তুমুল বিক্ষোভ দেখালেন ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, প্রশাসনের সিদ্ধান্ত এক প্রকার শিক্ষা থেকে গরিব মধ্যবিত্ত পরিবারগুলোকে ছেঁটে ফেলছে। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কলা বিভাগে ভর্তি ফি ছিল দু হাজার তিনশো টাকা, এবছর তা বাড়িয়ে করা হয়েছে চার হাজার আটশো কুড়ি টাকা। বিজ্ঞান বিভাগে তিন হাজার সাতশো কুড়ি টাকা থেকে বাড়িয়ে ছ হাজার আটশো কুড়ি টাকা। এত বিপুল বৃদ্ধিতে অযৌক্তিক, অমানবিক এবং উদ্দেশ্য প্রণোদিত বলেই আখ্যা দিয়েছেন পড়ুয়ারা। দু মাসের আগে রেজিস্ট্রারকে জানানো হলেও কোনো সমাধান না করে হঠাৎ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশে ক্ষোভে ফেটে পড়েছেন তারা। অভিযোগ, আন্দোলনে নামার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রছাত্রীদের ভয় দেখানোর চেষ্টা করছে। ডিন সাধন কুমার সাহা স্বীকার করেছেন সমস্যার বাস্তবতা, তবে ভয়ভীতির অভিযোগ অস্বীকার করেছেন। আন্দোলনকারীদের সাফ হুঁশিয়ারি, ফি না কমানো পর্যন্ত আন্দোলন চলবে, শিক্ষার নামে লুটপাট আর চলবে না। Bureau report, news hunt T V.
করেছো?
আমরা আমাদের ওই আমরা দ্বিতীয় সেমিস্টারের স্টুডেন্ট গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের। তো আমাদের সেমিস্টারের ফিস বৃদ্ধি করা হয়েছে, তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণভাবে ইউনিভার্সিটির গেটে ধর্ণা দেই। তো সেখানে দু বাইরের দুষ্কৃতীরা আমাদের আমাদের হচ্ছে বান্ধবী, আমাদের বন্ধুদের উপর হাত চালিয়েছে, চালিয়ে গেট ভেঙে ভিতরে ঢুকেছে। এর প্রতিবাদে আমরা রাস্তায় এসে বসেছি।
তোমরা রাস্তা অবরোধ করে রাখবে, এটা এনএইচ অবরোধ করেছো?
হ্যাঁ, করেছি, এবং এটা আমাদের নিজেদের হোশে থেকেই করেছি।
কতক্ষণ চলবে অবরোধ?
অবরোধ হচ্ছে অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ না আমাদের দাবি মানা না হয় ততক্ষণ পর্যন্ত চলবে।
অবরোধ চলবে।
হ্যাঁ, আমার নাম জ্যোতির্ময় সরকার।
তোমার নাম? आप लोग रास्ता अवरोध छोड़ो, रास्ता अवरोध क्यों किया?
बहिरागत दुष्कृतिकारी ने हमारी जो शांतिपूर्ण आंदोलन था उसमें हमला किया, बहुत लड़कियों को, लड़का को चोट पहुंचाया। इसकी प्रतिवाद में हम इस रोड को ब्लॉक किया और आंदोलन जारी रखा।
एनएच एनएच बंद किया पुलिस की उपस्थिति,
हाँ, क्योंकि पुलिस एकदम नीरव दर्शक था, किसी को नहीं पकड़ा, किसी को नहीं गिरफ्तार किया। हम इस नीरव दर्शक भूमिका की नाते हम इस रोड को ब्लॉक किया।
आपका नाम?
मेरा नाम तापस मंडल है, मैं राष्ट्र विज्ञान विभाग की सेकंड सेमेस्टर की छात्र हूँ।
गौड़बंग यूनिवर्सिटी का।
हाँ, गौड़बंग यूनिवर्सिटी का।